পুজোর পরে প্রত্যেকটি অঞ্চলে জনসংযোগ করতে বিজয়া সম্মেলনের আয়োজন করল তৃণমূল। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বাখরাবাদ অঞ্চলের তাকরারে বাখরাবাদ অঞ্চলের জনসাধারণ সহ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের এসসি সেলের সভাপতি সুশান্ত ধল, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক স্বপন মাইতি, বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ ঘোড়াই, বিমল দে সহ অন্যান্যরা। এই দিনের বিজয়া সম্মেলনী থেকে 26-এর বিধানসভা নির্বাচনে দলীয় সংগঠনকে মজবুত করে ঐক্যবদ্ধ হয়ে লড়ার বার্তা দেন বিধায়ক।
ও ইলেকট্রিক কাজ করে চলে গেছে। কাঁদছে। আমি, কাঁদছো কেন? ওই আমি প্রতিদিন মার খাই জানেন। কেন? না, স্বামী বিজয়, আমার স্বামী বিজেপি করে আমাকে মারে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললে আমাকে মার খেয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জীবন দিয়ে তার মায়ের মতো শ্রদ্ধা করে, সেবা করে। সড়ক যোজনার রাস্তা বন্ধ করে দিয়েছে, বাচ্চারা মিড ডে মিল খায় তার টাকা বন্ধ করে দিয়েছে। আর তুমি বলছো বাংলা দখল করবে। কি করেছে তোমার নেতা? সবকা সাথ সবকা বিকাশ। নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কার বিকাশ হয়েছে ভাই? ভারতবর্ষের রাষ্ট্রীয় সংস্থাগুলো বিক্রি করলে, তোমার বন্ধু শিল্পপতিদের বিক্রি করে দিলে, এক গুজরাটি দু গুজরাটি বিক্রি করছে আর দুই গুজরাটি কিনছে। এটাই তো তোমাদের সরকার। নোটবন্দি হলো, বলছে উগ্রপন্থীরা ভারতে হামলা করতে পারবে না। পুলওয়ামা হলো কেন? পুলওয়ামা কেন হয়েছিল? কি কারণে হয়েছিল? 22খানা পাকিস্তানি আক্রমণ হয়েছে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে। উত্তর দিতে পারবে? পারবে না। নোটবন্দির কি লাভ হয়েছিল? কালো টাকা দেশে আসবে বলেছিলেন। আরে আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা তিনি বলেছিলেন, যদি আমি প্রেসিডেন্ট হই সুইস ব্যাংকের টাকা আমার দেশে ফেরত নিয়ে এসে দেশের মানুষকে দেব। তিনি দিয়েছিলেন। আর তুমি অশিক্ষিত আনপড় একটা প্রধানমন্ত্রী, খালি ড্রেস আর ফ্লাইট জেট করে ঘুরছেন আপনি চতুর্দিকে। দেশের জন্য কি আপনার ডেডিকেশন? সবাইকে বললো জনধন যোজনায় অ্যাকাউন্ট খুলুন। খুলেছিলেন, হ্যাঁ কি না? 15 লক্ষ টাকা পেয়েছেন? পাননি? মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। যে গ্যাসের দাম ছিল 1414 সালে 500 টাকা, আজকে সেটা 1200 টাকা। যে পেট্রোলের দাম ছিল 65 টাকা, আজকে সেটা 100 টাকা। কে উত্তর দেবে?
জিএসটি কেটে নিয়ে আপনি চলে যান, বাংলার ন্যায্য অধিকার আপনি দেন না। লড়াইটা আমাদের এখানে, আমাদের সেই লড়াই লড়তে হবে। বাংলায় কথা বললে উড়িষ্যায় তাকে ধরে নিয়ে বাংলাদেশে পৌঁছে দিচ্ছে, বলছে বাংলাদেশ। বাংলার লোকেরা গুজরাটে কাজ করলে, বোম্বেতে কাজ করলে তাকে বলছে বাংলাদেশি, তাকে ধরে বাংলাদেশে পৌঁছে দিচ্ছে। যে দেশে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, সেই দেশের মানুষকে এত অবহেলা, এত লাঞ্ছনা। তাই বাংলা বাঙালিকে এই 2026-এ প্রমাণ করতে হবে, আমরা যদি প্রকৃত বাঙালি হই, বিজেপিকে আমরা সবক শেখাবো। গত 2021 সালে যা সিট পেয়েছিলাম, কমপক্ষে তার থেকে 10টা সিট হলেও আমরা বেশি নেব।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।